হ্যালো বন্ধুরা, আজকে তোমাকে আমি দেখামু আমি কি কি পালন করি আমার ফার্মে। দেখো, এটা কোয়েল পাখি। হ্যাঁ, এখানে তোমার পঞ্চাশটা কোয়েল পাখি আছে, এগুলো পালন করি। তারপরে কবুতর, আগে হাঁস ছিল, হাঁস পালন করছিলাম, বাট এখন আর করি না। তো এই যে কবুতর দেখো, প্রত্যেকটা কবুতর ডিম পাড়তে বসে। দেখো এখানে ডিম পাড়ছে কবুতর। এটা অনেক ভালো লাগে যখন ওরা বাচ্চা দেয়, ডিম পাড়ে, আমার খুব ভালো লাগে, এগুলো আমার শখের। হ্যাঁ দেখো এখানেও ডিম পারছে, দুইটা দুই ডিম পারছে এখানে। ওরা ভয় করে না, দেখো একটু ভয় করে না, আমি গেলে একটু ভয় করে না ওরা। কেউ বাচ্চা ফোটাইছে, অনেকগুলো বাচ্চাও ফুটাইছে এখানে। দেখো ছোট্ট একটা খামার। হ্যাঁ, আমার খুব ভালো লাগে যখন সবাই আমার খামারে আসে, দেখে আমার কবুতরগুলা, আমার কোয়েল পাখিগুলা দেখে, আর ভয় পেয়ে সরে যাবে। দেখো বাচ্চা, ওই যে দুটো বাচ্চা ফুটছে, দেখো কি সুন্দর। আমার খুব ভালো লাগে এগুলো দেখতে। তো যারা যারা করতে মন চায় ছোটো মোটো শখ পূরণ করতে পারেন আপনারা, এরকম ছোটোখাটো একটা ফার্ম দিয়ে নিজেরা নিজের হাত খরচও চালাতে পারেন। তারপরে যায় একটু ভালো লাগে, সময় কাটে। যারা ঘরে বসে থাকে সব সময়, তারা এগুলো পালন করে টাকা পয়সা রোজগার করতে পারেন, নিজের খরচ চালাতে পারেন, সংসারে কিছু হেল্প করতে পারেন। আসলে এটা আমার খুব শখের জিনিসগুলো এগুলা, বাট আর একটু বড় করার চিন্তা ভাবনা আছে, করব। তো সময়ের অভাবে করতে পারি না, এত সময় কই, এগুলো নিয়ে খাটাখাটনি করে সংসার সামলাতে হয়, সব কিছু করতে হয়। এটা একটা ডিম পারছে, দেখো কত সুন্দর করে চুপ করে বসে আছে, কিচ্ছু বলে না। আচ্ছা, তো আর কি বলবো বলো, ছোট খামারটা দেখা যাচ্ছে, ওরা ছাদের উপর উঠে বসে আছে দেখো। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে। হ্যাঁ, ওকে, আল্লাহ।